টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতে গিয়ে খেলবো না, এই যে বাংলাদেশের কঠোর অবস্থান, বাংলাদেশ এই অবস্থানে যেতে পারে, এমন হার্ড লাইনে যেতে পারে, আমার কেন যেন মনে হয় আইসিসি এবং bcci দুই প্রতিষ্ঠানের কেউই এটা ভাবতে পারেনি। এখন বাংলাদেশের সবশেষ যে বক্তব্য, আমিনুল ইসলাম বুলবুল এবং সম্মানিত উপদেষ্টা আসিফ নজরুলের যে বক্তব্য আপনারা শুনেছেন, সেখানে একটা ব্যাপার স্পষ্ট যে বৃহস্পতি বা শুক্রবারের মধ্যেই আইসিসিকে বাংলাদেশ চূড়ান্তভাবে জানিয়ে দেবে কি কারণে তারা ভারতে যেতে চায় না, কি কারণে বাংলাদেশ ম্যাচগুলো সবগুলো ম্যাচ সরিয়ে নিতে চায়। এখন কথা হচ্ছে, যদি কোনোভাবে বাংলাদেশ শেষ পর্যন্ত ভারতে গিয়ে খেলতে রাজি হয়, আখ পিছ ভবিষ্যৎ বর্তমান চিন্তা করে, তখন বাংলাদেশের দর্শক এই ব্যাপারটা কিভাবে নেবে? বিসিবির অবস্থান সাধারণ ক্রিকেট ভক্তদের কাছে কেমন হবে? একই সঙ্গে সরকারের অবস্থানকে দর্শকরা কিভাবে দেখবে? একটা ব্যাপার তো সত্যি যে আবেগের ঊর্ধ্বে উঠেও বাংলাদেশের বিশ্বকাপ না খেলাটা অবশ্যই একটা সেটব্যাক। বাংলাদেশ বিশ্বকাপ থেকে যে প্রাইজ মানি কিংবা যে টাকা পয়সা পাওয়ার কথা, সেটা আমি এক পাশে সরিয়ে রেখেই বলছি, শুধুমাত্র ক্রিকেটীয় দিক থেকে বিশ্বকাপ না খেলা অবশ্যই যে কোনো ক্রিকেট প্লেয়িং কান্ট্রির জন্য একটা বড় ধাক্কা, একটা ক্ষতির কারণ। একই সঙ্গে বিশ্বকাপ ক্রিকেট খেলতে গিয়ে আপনি আপনার সেলফ ডিগনিটি, দেশের অবস্থান, দেশের ক্রিকেটার কোচিং স্টাফদের নিরাপত্তা, দেশের যে দর্শকরা খেলা দেখতে যাবে তাদের নিরাপত্তা, যে সাংবাদিকরা কাভার করতে যাবে তাদের নিরাপত্তা, এই এতগুলো বিষয় কম্প্রোমাইজ করে সত্যিকার অর্থেই বাংলাদেশ কি কোনোভাবে পজিটিভলি ভাবতে পারে যে না, বিশ্বকাপটা আমরা ভারতে গিয়ে খেলি, শেষ পর্যন্ত চেষ্টা করেও যদি না পারি তারপরেও একটা অপশন খোলা রাখি? আমার কেন যেন মনে হয় বাংলাদেশ সেই অপশনটা খোলা রাখতে চাইছে না কিংবা চায়নি। বাংলাদেশের hard line, straight line, either Bharat থেকে বাংলাদেশের ম্যাচগুলো সরিয়ে নেওয়া হবে, শ্রীলঙ্কাতে খেলা দেওয়া হবে, অথবা বাংলাদেশ বিশ্বকাপ ভারতে গিয়ে খেলবে না। মাঝামাঝি কোনো ব্যাপার নাই এখানে। এখনো পর্যন্ত বাংলাদেশের সব কর্মকাণ্ড কথাবার্তা শুনে অন্তত আমার কাছে সেটাই মনে হয়েছে। একটু পেছনে ফিরে গেলে আপনারা দেখতে পাবেন বা আপনারা নিজেরা এরই মধ্যে শুনেছেন হয়তো, যখন প্রথমবার এই বিষয়টা সামনে আসে, আলোচনা হয় ক্রিকেট বোর্ডে, তখন কিন্তু ক্রিকেট বোর্ডের পরিচালকদের অনেকেই সরাসরি আমরা খেলতে যাব না এই অবস্থানের বিরোধী ছিলেন। আপনি তাদেরকে দোষ দিতে পারবেন না, আপনি কোনোভাবেই তাদের বলতে পারবেন না তারা ভুল কিছু বলেছেন, কেননা আপনি যখন কোনো কিছু তাদের ব্যক্তি জীবনেও পয়েন্ট অফ নো রিটার্নে চলে যাবেন, সেখান থেকে কিন্তু আপনার ব্যাক করার, ব্যাক আউট করার আর কোনো অপশন নেই। সো বাংলাদেশ ক্রিকেট বোর্ড তথা বাংলাদেশ সরকারের সাথে কমিউনিকেশন করে, কিংবা হতে পারে সরকারেরই সিদ্ধান্তে, বাংলাদেশ এখন বিশ্বকাপ খেলার ইস্যুতে পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেছে। যদি বাংলাদেশ তাদের এই অবস্থান ধরে রাখে, যদি ম্যাচগুলো সরিয়ে শ্রীলঙ্কাতে না দেওয়া হয়, বাংলাদেশ বিশ্বকাপে খেলতে যাবে না, এই অবস্থান ধরে রাখে, সাধারণ মানুষ, বেশিরভাগ মানুষ বাহবা দেবে। যদি বাংলাদেশ কোনো কারণে কনভিন্স হয়ে, আমি আবারও বলছি, কোনো কারণে কনভিন্স হয়ে ভারতে খেলতে যায় বিশ্বকাপ, সিকিউরিটি কনসার্ন যেটা আছে সেটা অমিট করেই, সিকিউরিটি নিশ্চয়তা নিয়েই, প্লেয়ার, কোচিং স্টাফ, দর্শক, সাংবাদিক সবার সিকিউরিটি কনসার্নের ব্যাপারে যে নিশ্চয়তা সেটা নিয়েই যদি খেলতে যায়, বাংলাদেশের ক্রিকেট প্রেমী দর্শকদের কাছে ক্রিকেট বোর্ডের অবস্থানটা কি খুব পোক্ত থাকবে? ক্রিকেট বোর্ডের তখনকার কার্যকলাপ দর্শক কি সাধুবাদ দেবে? বাংলাদেশে যে কোনো কাজ করতে গেলে দর্শক কি ভাবছে, যে কোনো প্রতিষ্ঠান এটা এখন চিন্তা করে, দর্শক কি বলবে, দল সিলেকশনের সময় এটা চিন্তা করা হয়। সো অনেক সময়ই দেখা যায় যে দর্শকদের কথা চিন্তা করে হলেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড দর্শক যেটা চায়, সাধারণ মানুষ যেটা চায় সেটাই করতে আগ্রহী হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি আমি, আপনি যিনি আমাকে শুনছেন বা আমি যে বলছি, আপনি আমি অগুরুত্বপূর্ণ, কিন্তু অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ মানুষ আছেন, মূল স্টেক হোল্ডার দর্শকরা আছেন, তাদের একটা বড় অংশ চায় যদি শ্রীলঙ্কাতে খেলা সরিয়ে না নেওয়া হয় বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচগুলো, বাংলাদেশ যেন ভারতে গিয়ে কোনোভাবেই বিশ্বকাপ না খেলে। Bcb এই বেশিরভাগ মানুষের কিংবা সিংহভাগ মানুষের যে চাওয়া, সেই চাওয়া ইগনোর করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেই সামর্থ্য আছে? তারা সেটা করতে চাইবে? সামর্থ্য থাকুক বা না থাকুক, তারা সেটা করবে বলে আমার অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হয় না। বল আইসিসির কোর্টে, বাংলাদেশ যা বলার যা করার সেটা বলছে, বলবে, করছে, করবেও। আইসিসি কি সিদ্ধান্ত নেয় সেটার উপরই ঝুলে আছে এখন বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য। তবে মোটামুটি আপনি নিশ্চিত থাকতে পারেন যে আইসিসি এই ব্যাপারটা কোনোভাবেই ইন্ডিপেন্ডেন্টলি হ্যান্ডেল করবে না, বরং ভারতীয় ক্রিকেট বোর্ড।